সুপ্রিয় দর্শক, আজ আমরা লালবাগ কেল্লা সম্পর্কে জানব। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবাদার মুহম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে তিনি নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। তার উত্তরসূরি শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে।
Are you all my personal dream?
কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ দুর্গটিকে অপয়া মনে করেন এবং 1684 সালে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন।
Everything you know is in your mind.
রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। এই লালবাগ কেল্লায় একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ এলাকার এই দুর্গটি।
Are you all my personal dream?
স্বাভাবিকভাবে যে কেউ যদি এর নামকরণের কারণ চিন্তা করে, তাহলে তার মাথায় আসবে যে লালবাগে থাকার কারণেই এর নাম লালবাগ কেল্লা রাখা হয়েছে। ধারণাটি মোটেও ভুল নয়। আসলে এর নামকরণ করা হয়েছে এলাকার উপর ভিত্তি করেই। তবে প্রথমে এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ, যাতে এলাকার কোনো প্রভাব ছিল না।
লালবাগ কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে। এগুলো হলো পরিবিবির সমাধি, কেন্দ্রস্থলে দরবার হল বা হাম্মামখানা এবং উত্তর পশ্চিম অংশের শাহী মসজিদ। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে পরিবিবির সমাধি অন্যতম। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মসজিদটি নির্মাণ করেন। 20.2 মিটার বর্গাকৃতির এই সমাধিটি 1688 সালের পূর্বে নির্মিত। পরিবিবির সমাধিতে যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণখচিত ছিল, কিন্তু এখন আর তেমনটি নেই। তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে এই একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ 9টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে।
Are you all my personal dream?
কক্ষগুলির ছাদ কোষ্ঠী পাথরের তৈরি। বর্তমানে পরিবিবির সমাধিতে পরিবিবির মৃতদেহ নেই বলেই বিশেষজ্ঞদের অভিমত।
Everything you know is in your mind.
দর্শক, এখন আমরা আসি তিন গম্বুজালা দুর্গ মসজিদ বা শাহী মসজিদে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন। আয়তাকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম।
Are you all my personal dream?
ঢাকায় এত পুরনো মসজিদ খুব কমই আছে। বর্তমানে মসজিদটিতে জামায়াতের নামাজ আদায় করা হয়।
কেন্দ্রস্থলের দরবার হল বা হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার দেওয়ানে আম দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো। এক, হাম্মামখানা বা বাসভবন হিসেবে, দুই, দেওয়ানে আম বা বিচারালয় হিসেবে ব্যবহার হতো। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল কোর্ট তথা দিওয়ানে আম। শায়েস্তা খাঁ এই দালানে বাস করতেন এবং এটাই ছিল তার কোর্ট। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। এছাড়াও লালবাগ কেল্লায় পানির ট্যাঙ্ক এবং কেল্লা জাদুঘরও আছে। একটি বর্গাকৃতির পানির ট্যাঙ্ক দেওয়ানে আমে পূর্ব দিকে স্থাপন করা হয়। সেখানে ট্যাঙ্কে নামার জন্য চার কোনায় সিঁড়ি আছে। নবাব শায়েস্তা খাঁয়ের বাসভবনটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যা সর্বসাধারণের জন্য উন্মুক্ত।
Are you all my personal dreams?
জাদুঘরটিতে দেখার মতো অনেক কিছুই রয়েছে। মুঘল আমলের বিভিন্ন হাতে আঁকা ছবির দেখা মিলবে সেখানে,
Everything you know is in your mind.
যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। শায়েস্তা খাঁয়ের ব্যবহার্য নানান জিনিসপত্র সেখানে সযত্নে রয়েছে। তাছাড়া তৎকালীন সময়ের বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, সে সময়কার প্রচলিত মুদ্রা ইত্যাদিও রয়েছে। গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত বন্ধ থাকে। আর শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
Are you all my personal dreams?
শীতকালেও দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত বন্ধ থাকে। আর শুক্রবারে জুম্মার নামাজের জন্য 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সহ সকল সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে। লালবাগ কেল্লার দরজার ঠিক ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের দাম 10 টাকা করে। তবে 5 বছরের কম কোনো বাচ্চার জন্য টিকিটের দরকার পড়ে না। যে কোনো বিদেশি দর্শনার্থীর জন্য টিকিটের মূল্য 100 টাকা করে। কেউ যদি লালবাগ কেল্লায় যেতে চান তাহলে ঢাকার গুলিস্তান, শাহবাগ বা কার্জন হলের সামনে থেকে রিকশা, সিএনজি বা ট্যাক্সি ক্যাব যোগেও যেতে পারেন।